হ্যালো এভরিওয়ান, সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। এই ভিডিও সহ সামনের কয়েকটি ভিডিওতে আমরা n8n ড্যাশবোর্ডের বিভিন্ন ফিচার্সগুলো নিয়ে জানার চেষ্টা করব। আমরা দেখার চেষ্টা করব কোন কোন ফিচার্সগুলো না জানার কারণে আমরা কি কি ডিসঅ্যাডভান্টেজ ফেস করি, আর জানলে আমরা কোন কোন বিষয়ে অ্যাডভান্টেজ নিতে পারবো। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে যখন আমরা n8n এ লগ ইন করি, তারপর এরকম একটা ড্যাশবোর্ড দেখতে পাই। তো এটা হচ্ছে ওভারভিউ। ওভারভিউতে যদি আমরা আসি তখন একেবারে সব কিছু 0 0 থাকবে। আমি যেহেতু এটা ইউজ করেছি ওই জন্য এখানে কিছু নাম্বারস দেখা যাচ্ছে, এখানে ওয়ার্কফ্লোসগুলো দেখা যাচ্ছে। আপনারা যখন লগ ইন করবেন তখন সব কিছু 0 থাকবে। তো ওভারভিউ এবং পার্সোনাল এই দুইটা ফিল্ড নিয়ে আমি আলোচনা করার পূর্বে চলুন দেখে আসি কিভাবে আমরা একটা এমটি ক্যানভাস নিতে পারি। ক্যানভাস বলতে যেই জায়গায় আমরা একটা workflow ক্রিয়েট করি, এটা হচ্ছে একটা এমটি ক্যানভাস। যখন আমরা একটা workflow বিল্ড করি তখন এরকম দেখায়। তো আমরা কিভাবে এই এমটি ক্যানভাসটা নিতে পারি, এটা নেওয়ার কয়েকটা মাধ্যম আছে। তার মধ্যে সবথেকে সহজে আমরা নিতে পারি এখানে ক্রিয়েট ওয়ার্কফ্লোতে ক্লিক করার সাথে সাথেই আমাদের এরকম একটা ক্যানভাসে নিয়ে আসবে। অথবা আমরা এই যে প্লাস চিহ্ন এখানে ক্লিক করার পর যে workflow দেখতে পাই, এটাতেও যদি ক্লিক করি তাহলে আমাদেরকে একটা এমটি ক্যানভাসে নিয়ে আসবে। ওকে, তো আমরা বুঝলাম কিভাবে একটা এমটি ক্যানভাস নিতে পারি। তো চলুন এখন ওভারভিউতে আমরা কি কি পাই, কোন কোন ফিচার্স আছে আমরা একটু জানার চেষ্টা করি। তো ওভারভিউতে আসার পর এই যে এখানে যেই ফিচারটা দেখাচ্ছে ওয়ার্কফ্লোস, এটা হচ্ছে আমরা যখন মাল্টিপল ওয়ার্কফ্লোস ক্রিয়েট করব তখন এখানে লিস্টিং আকারে দেখাবে। তো এটাই হচ্ছে মূলত এই ফিল্ডের কাজ, যে ওয়ার্কফ্লোগুলো আমরা ক্রিয়েট করব সবগুলো এখানে আমরা দেখতে পাবো। 2 নম্বর হচ্ছে ক্রেডেনশিয়াল। ক্রেডেনশিয়াল হচ্ছে আমরা যখন একটা workflow ক্রিয়েট করতে যাই তখন বিভিন্ন অ্যাপ কানেক্ট করার প্রয়োজন হয়, বিভিন্ন সাইট কানেক্ট করার প্রয়োজন হয়। ফর এক্সাম্পল Google Sheet, Gmail, নানান সাইট আমাদের কানেক্ট করতে হয়। তো কানেক্ট করতে গেলে আমাদের একটা কিজ, একটা চাবির প্রয়োজন হয়। ওই চাবির অ্যাড করার মাধ্যমে আমরা যেই অ্যাপগুলো কানেক্ট করি ওটাকে ক্রেডেনশিয়াল বলে। তো যেই যেই অ্যাপগুলো আমি কানেক্ট করেছিলাম সেগুলো এখানে দেখাচ্ছে। আপনাদের 0 থাকবে শুরু থেকে। যখন আপনারা বিভিন্ন নোডস বা অ্যাপ কানেক্ট করবেন আপনাদের ওরকম লিস্টিং দেখাবে। 3 নম্বর হচ্ছে এক্সিকিউশন। এটা হলো যখন আমরা একটা workflow ক্রিয়েট করে রান করি, টেস্ট করি যে ওয়ার্কফ্লোটা কাজ করছে কিনা, এই নোডটা কাজ করছে কিনা, তো ওইটা আমরা এখানে দেখতে পাই যে কোন ওয়ার্কফ্লোটা কাজ করছে, কোনটা এরর আসছে। তাই এই যে দেখেন সাকসেস, এরর এগুলো দেখাচ্ছে।
তারপর হচ্ছে ভ্যারিয়েবল, যেটা আমাদের বিগিনার হিসেবে জানার প্রয়োজন নাই। ডাটা টেবলস, এটা গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে গুগল শিটের মতো। গুগল শিটে যেভাবে আমরা ইনফরমেশন স্টোর করতে পারি, রাখতে পারি, এখানেও আমরা এই যে এইসব ফিল্ডে আমরা ইনফরমেশন রাখতে পারি। এগুলো আমরা পরবর্তী কোনো ভিডিওতে আরও বিস্তারিত আলোচনা করব। তো আমরা জাস্ট জেনে রাখি যে গুগল শিটের মতো এখানে একটা অপশন আছে যেখানে আমরা ডাটা স্টোর করতে পারি। তারপরে আসি ওভারভিউতে, আমরা সার্চ বার দেখতে পারি, যেটা আমরা ইউজ করতে পারি। এখানে যদি অনেক workflow থাকে তখন আমরা সার্চ করে পার্টিকুলার workflow আমরা নিতে পারি। ফর এক্সাম্পল সোশ্যাল মিডিয়া, এই যে এখানে চলে আসছে। আমরা আমাদের ওয়ার্কফ্লোগুলোকে সর্ট করতে পারি। সর্ট কয়েকভাবেই করা যায়, A to Z or ZA, অথবা লাস্ট ক্রিয়েটেড অথবা লাস্ট আপডেটেড, ওই হিসাব করে আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা সর্টও করতে পারি। তারপর আমরা ফিল্টারও করতে পারি। যদি আমরা ট্যাগ ইউজ করি, তা আমরা পরবর্তীতে দেখব। ট্যাগ ইউজ করলে ওই ট্যাগের মাধ্যমে আমরা ফিল্টারও করতে পারি। তারপর যদি আমরা দেখি এই যে থ্রি ডট মেনিউ দেখা, ফর এক্সাম্পল আমাদের একটা workflow আমরা ক্রিয়েট করছি, করার পর আমরা এখানে এই থ্রি ডট মেনিউতে যখন আসি তখন দেখতে পাই ওপেন। ওপেনটা হচ্ছে আমরা যদি এটা ওপেন করতে চাই ইজিলি এখানে ক্লিক করলে ওপেন হয়ে যাবে। বা এখানে না এসেও যদি আমরা জাস্ট এখানে ক্লিক করি এই ওয়ার্কফ্লোটা ওপেন হয়ে যাবে। তো আমরা অন্য ফিচারগুলো দেখি। এই যে শেয়ার বাটন, আমরা এখানে ক্লিক করার মাধ্যমে আমাদের এই ওয়ার্কফ্লোটা অন্য কাউকে শেয়ার করতে পারি। আমরা এই ওয়ার্কফ্লোটা যদি ডুপ্লিকেট করতে চাই এটাও করতে পারি, অথবা আমরা যদি এই ওয়ার্কফ্লোটা আর্কাইভে নিতে চাই আমরা আর্কাইভও করতে পারি। তো চলুন আমরা একটা workflow আর্কাইভ করে দেখি। ফর এক্সাম্পল আমরা এই এমটি ক্যানভাস আমি এটা আর্কাইভে নিব, ক্লিক, এটা আর্কাইভে চলে গেছে। এখন আমরা কিভাবে এটা আনআর্কাইভ করব, অথবা আমরা যদি চাই একটা workflow ডিলিট করতে, আমরা কিভাবে ডিলিট করব? আমরা এই যে এই ফিল্টার নোডে চলে, ফিল্টার অপশনে চলে আসি। এই যে আমরা ফিল্টার অপশনে চলে আসি, আসার পর এই যে এখানে লেখা শো আর্কাইভড ওয়ার্কফ্লোজ, এখানে ক্লিক করার পরেই আমাদের সামনে চলে আসবে কোন ওয়ার্কফ্লোটা আমরা আর্কাইভ করেছিলাম। এই যে এখানে, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমরা যদি এটা আনআর্কাইভ করতে চাই, এখানে জাস্ট এখানে ক্লিক করলেই হবে। যদি আমরা ডিলিট করতে চাই এই ওয়ার্কফ্লোটা, এখানে ক্লিক করার পর ডিলিট করে ফেলতে পারবো ইজিলিতে। তো আমি এটা আনআর্কাইভ করে নিব। তো এটা ছিল ওভারভিউর বিভিন্ন ফিচার্স যেগুলো আমি আলোচনা করেছি। এটা ছিল ওভারভিউর ভিতরে বিভিন্ন ফিচার্স যেগুলো আলোচনা করলাম। তো আমরা যদি এখন পার্সোনালে যাই, যেটা আমি বলেছি হয়তো যে এটা পার্সোনাল না প্রাইভেট, এই সেকশনটা শুধু আমি দেখতে পাবো। ইভেন আমার টিম মেম্বাররাও যদি এই n8n access থাকে তারাও এই পার্সোনাল অপশনটা দেখতে পাবে না।
যদি আমরা অ্যাক্সেস দিই সেটা তো ভিন্ন কথা, নর্মালি তারা এটা দেখতে পাবে না। তো এখানেও এই সেম জিনিস যেটা আমি ইতিমধ্যে আলোচনা করেছি, তবে এখানে ভিন্নতা একটু আছে, সেটা হচ্ছে এই যে ক্রিয়েট ফোল্ডার, আমরা আমাদের ওয়ার্কফ্লোগুলো যদি গুছিয়ে রাখতে চাই, যেমন আমি এখানে করেছি এমটি ক্যানভাস, তারপরে এডিটেবল ওয়ার্কফ্লোস, বিভিন্ন নাম দিয়ে আমি ফোল্ডার ক্রিয়েট করেছি। আপনারা যদি করতে চান জাস্ট ক্লিক করবেন, একটা নেম দিবেন, ফর এক্সাম্পল নেম, ইজিলিতে একটা ফোল্ডার ক্রিয়েট করা যায়। এই যে ফোল্ডার, আমি যদি এই ফোল্ডারের ভিতরে একটা workflow রাখতে চাই সেটাও রাখতে পারবো, জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলেই হবে। এই যে কাস্টমার chatbot টা আমি যদি নেই, এই জাস্ট আমি এখানে ক্লিক করলেই এটা এই ফোল্ডারের ভিতরে চলে যাবে। তো এটা ছিল আজকের Part 1 ভিডিও। আশা করি আপনারা সামনের ভিডিওগুলো দেখবেন, আমরা আরও বিস্তারিত বিভিন্ন ফিচার্সগুলো নিয়ে আলোচনা করব। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, আপনারা যদি কেউ n8n এর সাবস্ক্রিপশন নিয়ে চিন্তিত থাকেন, কিভাবে সাবস্ক্রিপশন কিনতে হয় বা কোত্থেকে কিনবেন আপনারা যদি জেনে না থাকেন, তাহলে ডেসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়ে দিব। আপনারা ওই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে একেবারে চিপার প্রাইসে আপনাদের n8n জার্নিটা শুরু করতে পারেন। সো আপনারা যদি আমাদের ভিডিওগুলো পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, সম্ভব হলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। Thank you.